ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
চ ঐকার চই, ছ ঐকার ছই, জ ঐকার জই, ঝ ঐকার ঝই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ট ঐকার টই, থ ঐকার ঠই, ড ঐকার ডই, ধ ঐকার ধই, মূর্ধন্য ন ঐকার নই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ত ঐকার তৈ, থ ঐকার থই, দ ঐকার দই, ধ ঐকার ধই, দন্ত ন ঐকার নই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
প ঐকার পই, ফ ঐকার ফই, ব ঐকার বই, ভ ঐকার ভই, ম ঐকার মই।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
অন্তঃস্থ জ ঐকার জৈ, র ঐকার রই, ল ঐকার লই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
তালব্য স ঐকার সই, মূর্ধন্য স ঐকার সই, দন্ত স ঐকার সই, হ ঐকার হই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।